Last question, question number twelve, বলা হয়েছে যে কয়েকটা বৈশিষ্ট্য দিয়ে দেওয়া হয়েছে, শর্ত, পূর্ব অভিজ্ঞতা এবং স্থায়িত্বের ওপর ডিপেন্ড করে জন্মগত আর অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। তাহলে আমি যেভাবে বলেছিলাম প্রথমে এখানে বৈশিষ্ট্য লিখতে হবে। তোরা কিন্তু অনেকেই এই ইয়েগুলো লিখছিস, ডিফারেন্সগুলো লিখছিস, বাট এইটা কিন্তু অনেকেই কিন্তু মেনটেন করছিস না, তোরা ডিরেক্ট ডিফারেন্স লিখে দিচ্ছিস, ঠিক আছে? তো এগুলো বৈশিষ্ট্যগুলো উল্লেখ থাকুক কি না থাকুক, তোকে কিন্তু বৈশিষ্ট্যর পয়েন্টটা উল্লেখ করতে হবে, তাহলে কিন্তু সেই অ্যান্সারটার কিন্তু মানে ওয়েটটা বাড়ে, ঠিক আছে? তাহলে জন্মগত আর অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। চলো তাহলে প্রথম যে পয়েন্টটা হবে আমাদের সেটা কি বলা আছে এখানে কোশ্চেনে, যে শর্ত, তাই না? তো শর্তটা কি জন্মগত প্রতিবর্ত ক্রিয়ার, মানে জন্মগত, হ্যাঁ জন্মগত প্রতিবর্ত ক্রিয়ার ক্ষেত্রে বা সহজাত প্রতিবর্ত ক্রিয়ার ক্ষেত্রে শর্তটা কি, মানে শর্তের অধীন না শর্ত ছাড়া হয়? তো এটা কিন্তু শর্তের অধীন নয়, ঠিক আছে? তো সেই যে ওয়ার্ডটা শর্তের অধীন নয় সেটাকে আমরা বলি শর্ত নিরপেক্ষ। শর্তের অধীন না থাকলে আমরা বলবো শর্ত নিরপেক্ষ, আর অর্জিত প্রতিবর্ত কিন্তু শর্তের অধীন, ঠিক আছে? তো এই কারণে আমরা বলবো শর্ত সাপেক্ষ। শর্ত সাপেক্ষ মানে শর্তের অধীন, আর শর্ত নিরপেক্ষ মানে শর্তের অধীন নয়। নেক্সট পয়েন্ট কি বলেছে, পূর্ব অভিজ্ঞতা। পূর্ব অভিজ্ঞতা মানে এই যে ধরনের প্রতিবর্ত ক্রিয়াগুলো হবে, তা সেই ক্রিয়াগুলো হতে গেলে কি কোনো পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন আছে? তো আমরা জানি সহজাত প্রতিবর্ত ক্রিয়া যেটা, সেটা কিন্তু কোনো রকম পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন হয় না, জন্মগতভাবেই সহজাতভাবেই কিন্তু সেই ক্রিয়াগুলো হয়। হুম, যেমন হাঁচি, কাশি, চোখের পলক পড়া, তাই না, এইসব। তো আমরা কি লিখব যে পূর্বগত অভিজ্ঞতা আমরা জন্মগত প্রতিবর্ত ক্রিয়ার ক্ষেত্রে লিখব কি, যে প্রয়োজন থাকে না বা প্রয়োজন নয়, আর অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রয়োজন হয়, প্রয়োজন হয়, ঠিক। লাস্ট যে পয়েন্টটা দিয়ে ডিফারেন্সটা লিখতে বলেছে সেটা হচ্ছে স্থায়িত্ব। তাহলে কোন ধরনের আমাদের এখানের প্রতিবর্ত ক্রিয়ার স্থায়িত্ব বেশি বা স্থায়ী? তো আমরা জানি যে সহজাত বা জন্মগত যেটা, সেটা কিন্তু স্থায়ী একটা প্রসেস, স্থায়ী এবং কি অপরিবর্তনশীল, কনস্ট্যান্ট সেটা থাকে।
এমন হবে না যে তোর চোখের যে পলকটা পড়ছে সেটা দুদিন পর আর সেটা অটোমেটিকভাবে পড়বে না, সেটা কিন্তু কনস্ট্যান্ট থাকবে, ঠিক আছে? আর একটা কি, যা আমাদের অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার ক্ষেত্রে যদি এই স্থায়িত্বর ব্যাপারটা দিয়ে বলি, তাহলে আমরা কি লিখবো? অস্থায়ী এবং পরিবর্তনশীল, চেঞ্জেবল, তাই না? কেন? কারণ সেটা অনুশীলনের ওপর ডিপেন্ড করে। অনুশীলন যেই আমি কমিয়ে দেবো বা সরিয়ে নেব, তখন কিন্তু আমাদের এই অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার ব্যাপারটা আস্তে আস্তে সরে যায়, ঠিক আছে? তো আপাতত আজকের জন্য এইটুকুই। Thank you সবাইকে। পরের দিন আবার নতুন আর একটা আমরা ডিবিপিতে দেখা করছি। চলো, টাটা।